নমস্কার, আজ 14ই অক্টোবর GMM ডিস্ট্রিবিউটার্সের তরফ থেকে আমরা এসেছি হরিপাল। তো এখানে একটি নতুন ধানের চাষ হচ্ছে, কৃষক বন্ধু সাথে আছেন, উনি আমাদের জ্যাকপট পদ্ধতিতে চাষ করেছেন। তো ওনার কাছ থেকে সরাসরি বুঝে নেবো যে কীরকম উনি দেখছেন। নতুন চাষ যেহেতু ওনার অভিজ্ঞতা কম, আমাদেরও এই ধানের জাতি আমরা কোথাও চাষ হয়নি। তো কাঠি গুনলাম, ভালো আছে, মাটি নরম আছে এবং কাঠি শক্ত আছে। তো সরাসরি আমার কৃষক বন্ধুর কাছে চলে যাচ্ছি। আপনার নাম,
আমার নাম সমর পাল, বাড়ি হুগলি জেলার হরিপাল থানার অন্তর্গত জেজুর গ্রামে বাড়ি।
বাড়ি? আচ্ছা, আপনি যে চাষ করেছেন কীরকম দেখছেন জ্যাকপট দিয়ে?
জ্যাকপট দিয়ে অবশ্যই কাঠি শক্ত আছে এবং মাটিও নরম আছে, এটাই তো বুঝতে পারলাম যে কাঠি শক্ত আছে এবং ঝড়েতে পড়ে যাওয়ার ভয়টাও কম মনে হচ্ছে, অনেকটাই দেখে মনে হচ্ছে।
আর কাঠির সংখ্যা কীরকম আছে?
কাঠির সংখ্যা ভালোই আছে।
এটা কী প্রজাতির ধান আপনি চাষ করেছেন?
এইটা হচ্ছে যে PR 131 variety.
PR 131, মানে এটা কি মিনিকিটের জাত না
হ্যাঁ, মিনিকেটেরই জাত, মানে রত্না মিনিকেটের মাঝামাঝি।
মাঝামাঝি?
হ্যাঁ, এটা ভারত কৃষি উদ্যোগ থেকে নিয়েছিলাম ট্রায়াল হিসেবে, মানে যাতে ফলনটা একটু বাড়ে এবং দামটাও যাতে বেশি পাই সেই সূত্রেই নিয়েছিলাম।
এটা কোত্থেকে নিয়েছিলেন বীজ? আচ্ছা, হুম,
এবার দেখা যাক ফলনটা কেমন হয়।
আচ্ছা, মোটামুটি গাছের শীষ কেমন দেখছেন?
শীষ তো ভালোই আছে দেখলাম।
একটা শীষ হাতে ফেলুন দেখি, যে শীষটা মোটামুটি ফলেছে, দেখুন কীরকম ওয়েট লাগছে।
হ্যাঁ, ওয়েট ভালোই আছে।
আচ্ছা, কাঠিটা একবার নাড়ান তো, কাঠিগুলো কেমন স্প্রিং করছে দেখি, যেটা আমরা তো বলি যে আমাদের
হ্যাঁ, কাঠি শক্ত আছে।
শক্ত আছে।
হ্যাঁ, কাঠি শক্ত আছে।
আচ্ছা, এই কাঠিটা একবার নাড়ান দেখি পাশের জমি, এইরকম শক্ত আছে?
না না, এইটা তো এটা অনেকটা নরম।
হ্যাঁ, হুম, নরম।
হুম,
এটা অনেক কাঠ শক্ত, তাই তো?
এটা কাঠি অনেকটা শক্ত, স্ট্রেংথ আছে, স্প্রিংয়ের মতো।
পরিষ্কার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, স্প্রিংয়ের মতন।
বাকি জমিগুলো যেগুলো করেছেন সেগুলো এরকম কাঠি শক্ত আছে নাকি দেখে নেবেন। মাটি কেমন নরম আছে?
মাটি তো ভালোই নরম আছে।
রাসায়নিক কত কম লেগেছে?
রাসায়নিক অবশ্যই আমি অনেক কম দিয়েছিলাম, অর্ধেক দিয়েছিলাম।
তাতে কি গাছ কোনো কম হয়েছে সেভাবে?
না না, গাছ সেভাবে কম হয়নি।
ঠিক ঠিক ঠিক, ধন্যবাদ আপনাকে। আমরা পরবর্তীকালে যখন আলুতে হবে আবার ভিডিও করতে আসবো এখানেতে। তো আমরা এই মুহূর্তে মশাট বেরিয়ে যাব। তো পরবর্তীকালে যখন ধান কাটা হবে আমাকে এগুলো রিপোর্ট জানাবে না?
হ্যাঁ হ্যাঁ।